আবারও হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের খুদগড় এলাকায়। আবারও হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের খুদগড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম বাদল মুর্মু, বয়স 38 বছর। জানা গেছে, নয়াগ্রাম ব্লকের কেশর রেখার রেঞ্জে গত 2-3 দিন ধরে প্রায় 40 থেকে 50টি হাতির দল অবস্থান করছে। সেই দলটির বেশ কয়েকটি হাতি খুদগড় এলাকায় প্রবেশ করে। বৃহস্পতিবার সকালে বাদল মুর্মু ও হাতি দেখতে গিয়ে হাতির সামনে পড়ে গেলে একটি হাতি বাদল মুর্মুকে তুলে আছাড় মারে। স্থানীয়রা তাকে উদ্ধার করে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। নয়াগ্রাম থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঝাড়গ্রাম জেলা হাসপাতালে পাঠিয়েছে।
क्या भाई?
তবে এই হাতিটা একলাই কোন দিলে চলে এলে?
আরো আছে ওইদিকে, হ্যাঁ।
আরে দলটা ইধার পাইলে গেল।
আমি খেজুর তলা বসে আছি, হ্যাঁ? আচ্ছা, ওকে দেখে যাব নাই। আমি ওথা বসে আছিলি তখন কোনো না, সে যখন ছাগল নিয়ে ঘর আসছি তখন দেখছি হাতি।
কি দিক গেছি বে?
ওরা অন্যদিকে গেছে।
এই তাই হলে কিটা সড়সড়াচ্ছে?
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।